জাহান্নামীগুলো ভয়ে বিধ্বস্ত হয়ে যাবে আর বলবে, ভাই আমাদেরকে আর আযাব দিও না, কারণ তাদের চোখের পানি তো তাদের জাহান্নামের ফেরেশতাদের চোখে পড়ে না, দয়াও হবে না, মায়াও কিন্তু তাদের হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নেক আমল করে দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? নেক আমলের মধ্যে সব চাইতে পাওয়ারফুল, সব চাইতে আমার ভাইয়েরা খেয়াল করেন, সব চাইতে পাওয়ারফুল নেক আমলের নাম হলো দান সদাকা করা। কি করা? কথা বলে মনে করবেন যে হুজুর দানের দিকে গেল না, নেক আমল নিয়েই আজকে আলোচনা হচ্ছে, কারণ আপনাদের উপস্থিতি কম, ভিন্ন বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের উপস্থিতি কম, এজন্য মনে করলাম যে নেক আমল সম্পর্কে আলোচনা করা দরকার। নেক আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নেক আমল হলো আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করা। কারণ পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বসে আছেন, ইতিমধ্যে আজরাইল আলাইহিস সালামের আগমন। আজরাইল আলাইহিস সালাম।